আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা যারা এবারে 2022 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা দিবা, তো তোমাদের অলরেডি আগে একটা রুটিন প্রকাশ হয়েছিল 15ই ডিসেম্বর 2024, কিন্তু বর্তমানে আবার একটা নোটিশ প্রকাশ করেছে, অর্থাৎ সংশোধন করেছে তোমাদের রুটিনটা, অর্থাৎ তোমাদের পরীক্ষা এগিয়ে এনেছে। তার মানে যেহেতু এগিয়ে এনেছে, সময় খুবই শর্ট। তো কত তারিখে এগিয়ে এনেছে আমরা যদি এখানে ডিরেক্টলি ন্যাশনাল ইউনিভার্সিটির যে ওয়েবসাইট এখানে দেখি, এখানে বলতেছে যে তোমাদের পরীক্ষা শুরু হবে ডিরেক্টলি 25 নভেম্বর 2024, ঠিক আছে? তার মানে তোমাদের এর আগে যে পরীক্ষার রুটিনটা ছিল এটি ছিল 15ই ডিসেম্বর 2024। দেখো তোমাদের অলরেডি এটি এগিয়ে এনেছে 25 নভেম্বর 2024। তার মানে তোমাদের সময় হাতে খুব কম, তোমরা অতি দ্রুত পরীক্ষার প্রস্তুতি নিবা এখন, ঠিক আছে? যেহেতু সময়টা তোমাদের এগিয়ে এনেছে। তারপর আজকে 29শে সেপ্টেম্বর আজ সকাল থেকে গাজীপুরের যে মূল ফটক রয়েছে ন্যাশনাল ইউনিভার্সিটির গেটে শিক্ষার্থীরা আন্দোলন করতেছে এবং তারা পরিশেষে তারা ভাইস চ্যান্সেলর রুমে গিয়ে তারা মিটিং করেছে। এখনো মিটিং এর আপডেট আমরা পাই নাই, পাইলে অবশ্যই জানিয়ে দেবো যে তোমাদের আসলে কি পরীক্ষার অবস্থা। তারা অবশ্যই শিক্ষার্থীরা যে আন্দোলন করছে সেটি হচ্ছে যে সেশন জটের কারণে তাদের পরীক্ষার যে সময়টা বা ইয়ারের যে সময়টা এটি অনেকটাই লম্বা। তারা চাচ্ছে যে অটোপাস কিভাবে হয়, যদি তারা অটোপাস কোনোভাবে নিতে পারে সেটি তাদের জন্য বা তোমাদের জন্য ভালো হয়, ঠিক আছে? এইরকম আন্দোলন করতেছে। কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে যে আপাতত আপডেট আমরা পেয়েছি 28 তারিখে, সেটি হলো যে 25/11 তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটাই হচ্ছে সর্বশেষ আপডেট। তো তোমরা অবশ্যই আন্দোলন কথা মাথায় না রেখে তোমরা অবশ্যই তোমাদের পড়ালেখা চালিয়ে যাও। এরপর যদি অটোপাস আসে তা আসবে, আমার মনে হয় না যে এই অটোপাস দিবে, কারণ এই অটোপাস দিলে অনেক সমস্যা রয়েছে। সেগুলো হচ্ছে যে অনার্সের পরীক্ষা আছে, অন্যান্য পরীক্ষাগুলো আছে, তারাও আবার আন্দোলন করবে, তারাও অটোপাস চাবে, সেক্ষেত্রে অটোপাস না দিতে পারে। তো তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, যাতে করে তোমরা পরীক্ষায় অ্যান্সার করতে পারো। আর learn with Rabi ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি কন্টিনিউ ইংলিশ বিষয়ে ক্লাসগুলো দিচ্ছি। তোমাদের যে ইংলিশের সমস্যা, ইংলিশ পিডিএফ হ্যান্ডনোট রয়েছে, যাদের 100% পাস মার্ক তুলতে সমস্যা, ঠিক আছে, তাদের জন্য পিডিএফ হ্যান্ডনোট তোমরা যারা অলরেডি নিয়েছো ধন্যবাদ জানাচ্ছি। যারা এখনো নেয়নি দ্রুত দ্রুত সময় নিয়ে নাও পিডিএফ হ্যান্ডনোটটি, কেননা এখানে শর্টকাট টেকনিকগুলো আমি প্রাধান্য দিচ্ছি, কিভাবে শর্টকাট উপায়ে তোমরা নাম্বার তুলে পাস মার্ক তুলতে পারো, এই বিষয়টি একেবারে আমি এখানে ক্লিয়ার করে রেখেছি। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি লাইক দেবা আর এই ভিডিওটি শেয়ার করে দেবা, যাতে অন্য বন্ধুরা তোমাদের আজকের এই নোটিশটি জানতে পারে। ধন্যবাদ সবাইকে।